ফ্রিল্যান্সিং করে কিভাবে আমি প্রতি মাসে 1 লাখ টাকার বেশি ইনকাম করি সেটা আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো এবং তার সঙ্গে এটাও শেয়ার করব যে এই কাজটা আপনারা কিভাবে কতদিন ধরে করার পরে আমার মতো ইনকাম করতে পারবেন। তাই এই ভিডিওটা যদি সম্পূর্ণটা মনোযোগ দিয়ে দেখতে পারেন তাহলে আশা করছি আপনি অনেক বেশি উপকৃত হবেন। আমি ডিজিটাল মার্কেটিং করে প্রায় 18 রকম উপায় ইনকাম করি, তার মধ্যে একটি হচ্ছে অ্যাডসেন্স। তো চলুন দেখে নেওয়া যাক শুরুতেই অ্যাডসেন্স থেকে আমি প্রতি মাসে কত টাকা আয় ইনকাম করি। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট ordinaryit.com। এখানে আমরা বিভিন্ন ধরনের আর্টিকেল পাবলিশ করি। এই আর্টিকেলগুলো থেকে আমরা আসলে কীভাবে ইনকাম করি, এই আর্টিকেলগুলো যখন লোকজন গুগলে সার্চ দিয়ে পড়ে তার মধ্যে আমরা আসলে বিজ্ঞাপন দেখাই, আর এই বিজ্ঞাপন থেকে আসলে আমাদের ইনকাম হয়। তাহলে কেমন ইনকাম হয় চলুন আমরা এবার সেটা দেখি। তো আমি এখন একেবারেই সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যাডসেন্স থেকে আমার প্রতি মাসে কেমন টাকা পয়সা ইনকাম হয়। তো দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে, একেবারে ডিরেক্টলি সরাসরি লাইভ লোড হচ্ছে। তো লোড হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে সময় ভিডিওটা রেকর্ড করছি এখন হচ্ছে সকাল 9:30টার মতো বাজে, আর ঘুম থেকে উঠে 9:30 বাজতে বাজতে দেখতে পাচ্ছেন যে আজকে আমার প্রায় 1000 টাকার বেশি ইনকাম হয়ে গেছে। গতকালকে ছিল প্রায় $40 মতো। আচ্ছা।